নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, দই কারি বড়ি। প্রথমে একটা পাত্রে এক ছোটো বাটির এক বাটি বেসন নিলাম, তাতে একটু নুন দিলাম, হলুদ দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। দিয়ে জল দিলাম, অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মাখতে থাকলাম। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মেখে নিলাম। দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে জল দিলাম। জলটা ফুটে উঠলে একটু সর্ষের তেল দিলাম, একটু নুন দিলাম। এবার ডোটার থেকে লেচি কাটলাম, কেটে লম্বা লম্বা করে নিলাম লাঠির মতো, দিয়ে ফুটন্ত জলে সেগুলো ছেড়ে দিলাম একটা একটা করে। দিয়ে চাপা দিলাম। 8-10 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দিয়ে ওগুলো একটা একটা করে নামিয়ে ফেললাম। সেদ্ধ হয়ে গেছে। এবার একটা করে চাকু দিয়ে টুকরো টুকরো করতে থাকলাম। ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে, কড়াই গরম হলে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে বড়িগুলো ছেড়ে দিলাম কড়াইতে। সব বড়িগুলো এক ছেড়ে দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে উল্টে পাল্টে ভাজতে থাকলাম।
এপিট ওপিট করে সব নেড়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকলাম, একটু লালচে লালচে করতে থাকলাম। এবার ওগুলোকে তুলে ফেললাম। ওই তেলে জিরে ফোড়ন দিলাম, একটা গোটা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা দিয়ে নেড়ে নিলাম। আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা নাড়তে থাকলাম। দিয়ে নুন দিলাম, একটু হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম। দিয়ে একটা বাটিতে, ছোটো বাটি, এক বাটি দই নিয়ে ওতে 4-5 চামচ বেসন নিলাম, দিয়ে ওর মধ্যে নুন দিলাম, চিনি দিলাম 2 চামচ, দিয়ে একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম যাতে এতে দানা দানা না থাকে। এবার কড়াইতে দই ফাটানো দইটা সব ঢেলে দিলাম।
দইয়ের বাটি ধুয়ে এক বাটি জল ঢেলে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে সব মিশিয়ে দিলাম মশলাটা দইয়ের জলের সাথে। এবার ভাজা বড়িগুলো সব ঢেলে দিলাম। জলটা গরম হয়ে গেলে, ফুটে উঠলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম বড়িগুলো দিয়ে। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ফুটে উঠেছে ঝোলটা, ঝোলটা আস্তে আস্তে শুকিয়ে এসছে, জলটা মরে এসছে। ভালো করে নাড়তে থাকলাম, নাড়াচাড়া করে এবার নামিয়ে ফেললাম। এবার আবার গ্যাসে কড়াই বসালাম। কড়াইটা গরম হলে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে সর্ষে ফোড়ন দিলাম, একটু নুন দিলাম, নাহলে সর্ষেটা গায়ে ছিটে আসবে। একটা শুকনো লঙ্কা দিলাম, লঙ্কাটা একটু ভাজা করে নিলাম, একটু একটু ভেজে নিলাম। এবার কারি পাতাগুলো সব দিয়ে দিলাম। এবার এগুলো সব নাড়াচাড়া করলাম, খুন্তি দিয়ে ভেজে নিলাম ভালো করে। নাড়াচাড়া করে ওগুলো দই কারির উপরে ছড়িয়ে দিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলে।